আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, Rong Tuli shopping mela চলে আসলাম আমরা আরও কিছু ভালো কালেকশন নিয়ে বুটিক্সের ভিতরে। এগুলো বাসায় ক্যাজুয়ালের জন্য, রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর, প্রাইজও রিজনেবল, মাত্র 1295। বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি 1295। সাইজ পাবেন অ্যাভেলেবেল, বাংলাদেশ যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, আমাদের এখানে যোগাযোগ করুন ইনশাল্লাহ। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা আমাদের। আর এটার ওড়নাটাও দেখা দিচ্ছি, মাশাআল্লাহ ওড়নাটাও খুব সুন্দর, সুতির ভিতরে ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না, অনেক বড় ওড়না, কালারটাও খুব সুন্দর কালার, চমৎকার কালার। এগুলো আপনারা শোরুমে গেলে 1700-1800 টাকা, বাট আমাদের কাছে মাত্র পাচ্ছেন 1295। বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। যার যেটা ভালো লাগে আমাদের স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, দ্রুত পাঠা দেবেন। মাশাআল্লাহ আরেকটা খুব সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, অল ওভার কাজ করা সুতির ভিতরে মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র প্রাইস রিজনেবল প্রাইস কিন্তু, গ্রিন কালারের ভিতরে মাত্র 1295। ওড়নাটাও মাশাআল্লাহ সুতির ভিতরে, সুতির ভিতরে সেম কাপড়, মাশাআল্লাহ খুব সুন্দর, প্যান্টটাও খুব সুন্দর মাশাআল্লাহ। বিস্কিটের ভিতরে আরেকটা নিয়ে আসলাম, খুব সুন্দর, মাত্র 1295। বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। সুতির ভিতরে ওড়নাটাও সুতি মাশাআল্লাহ খুব সুন্দর ওড়না, অনেক বড় ওড়না। আর এগুলো গরমের জন্য বেস্ট, 24 ঘন্টা পরে থাকবেন মাশাআল্লাহ। প্যান্টটাও দেখা দিচ্ছি, প্যান্টটাও সুতির ভিতরে। কার কি সাইজ লাগবে দ্রুত অর্ডার দিবেন, আর শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। মাশাআল্লাহ ব্ল্যাকের ভিতরে আরেকটা সুন্দর প্রোডাক্ট, ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর, নেকটাও খুব সুন্দর কাজ করা, হাফ বডিটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, হাতাটাও খুব সুন্দর, মাত্র 1295। বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি ক্যাজুয়ালের জন্য। ওড়নাটাও দেখা দিচ্ছি মাশাআল্লাহ সুতির ভিতরে বড় ওড়না, খুবই বড় ওড়না, কালারটাও খুব সুন্দর, পরলে ভালো লাগবে। প্যান্টটাও মাশাআল্লাহ খুব সুন্দর, নিচে কাজ করা, প্রাইস কিন্তু রিজনেবল 1295। মাশাআল্লাহ হোয়াইটের ভিতরে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক যারা চাচ্ছেন একবারে সুতির ভিতরে পরবেন, খুব সুন্দর, মাত্র 1295। হাতটা দেখেন, হাতাটাও মাশাআল্লাহ খুব সুন্দর, একবার কটনের ভিতরে যারা চাচ্ছেন, এখানে পুরো ফুল প্যানেলটা আপনার কুচি দেওয়া আছে মাঝখানে, মাশাআল্লাহ খুবই সুন্দর, পরলে খুবই ভালো লাগবে। মাত্র 1295, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। নিচটাও খুব সুন্দর কাজ করা, ওড়নাটাও দেখা দিচ্ছি মাশাআল্লাহ, ওড়নাটাও সুতির ভিতরে, সুতির ভিতরে ওড়না। এইগুলো আপনারা বড় বড় শপে গেলে আপনার 1800, 2000, 2500 যাতে যা নিতে পারে। আবার অনেক বড় ব্র্যান্ডে গেলে এইগুলি আপনার কাছে 3600, 3700 টাকা নেবে, বাট আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস, কেন আমাদের সীমিত মার্জিন, সেলটা বেশি আলহামদুলিল্লাহ। প্যান্টটা দেখছেন খুবই সুন্দর, সুতির ভিতরে, ফ্যাব্রিক্সের ভিতরে, মাত্র 1295। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার দিন। মাশাআল্লাহ একটা ব্লু কালারের ভিতরে নিয়ে আসলাম, খুব সুন্দর, খুবই চমৎকার, খুব সুন্দর, হাফ বডিটাও খুব সুন্দর কাজ করা, প্রাইসটা একদম রিজনেবল 1295। আর এটার ওড়নাটাও দেখা দিচ্ছি, ওড়নাটা সিল্কের ভিতরে, সিল্ক ওড়না, বড় ওড়না। এই যে ওড়নাটাও মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক বড় ওড়না, খুবই বড় ওড়না, প্যান্টটাও খুব সুন্দর, প্যান্টটা সুতির ভিতরে মাশাআল্লাহ। আরেকটা খুব চমৎকার কালার নিয়ে আসলাম, অ্যাশ কালারের ভিতরে, খুবই সুন্দর একটা কালার, সুরমা অ্যাশ কালারের ভিতরে, সুতির ভিতরে বুটিক্সের এমব্রয়ডারি কাজ করা, হাফ বডির এমব্রয়ডারি কাজ করা, মাশাআল্লাহ খুব সুন্দর। এখানে স্টোনের হালকা একটু কাজ করা আছে, সাইজ পাবেন অ্যাভেলেবেল। ওড়নাটাও মাশাআল্লাহ সুতির ভিতরে, কালারটাও খুব সুন্দর কালার, প্যান্টও ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর, কালারের কাজ কম্বিনেশনটাও মাশাআল্লাহ খুব সুন্দর। প্রাইস কিন্তু একদম রিজনেবল, মাত্র 1295, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। মাশাআল্লাহ আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম, খুব সুন্দর একটা কালার, কাজগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। এত সুন্দর গর্জিয়াস একটা থ্রি পিস সুতির ভিতরে মাত্র পাচ্ছেন 1295। বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি, বাসায় প্রোডাক্ট যাবে, দেখবেন সেম হলে তারপর রাখবেন। আর সাইজ অ্যাভেলেবেল, কার কী সাইজ লাগবে আমাদের দ্রুত অর্ডার দিবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে। তো ওড়নাটাও দেখা দিচ্ছি সিল্কের ভিতরে, এই যে সিল্কের ভিতরে ওড়নাটা মাশাআল্লাহ, ওড়নাটাও খুব সুন্দর সিল্কের ভিতরে। প্যান্টটাও দেখা দিচ্ছি সুতির ভিতরে প্যান্ট। যার যেটা ভালো লাগে তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন নিতে চাইলে। তো ইনশাল্লাহ ভালো থাকেন, আল্লাহ হাফিজ, ফিয়ামানিল্লাহ।